সবাইকে আমন্ত্রণ এনবিএস সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
শুরুতেই থাকছে, আমাকে কি একটু নিরাপত্তা দিতে পারেন? প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে পরীমনির স্ট্যাটাস, বিস্তারিত শুনবেন সংবাদে। জানাবো পরীমনির মামলায় নাসির সহ তিনজনের বিরুদ্ধে চার্জশিট। থাকছে সীমান্তে হত্যা বাংলাদেশের জন্য দুঃখের, ভারতের জন্য লজ্জার, বিবিসিকে যা বললেন পররাষ্ট্রমন্ত্রী। আরও জানাবো, আইন ছাড়া নির্বাচন কমিশন গঠন সম্পূর্ণ অসাংবিধানিক, সংসদে বললেন রুমিন ফারহানা। এরপর থাকছে বিএনপি নেতারা মুখরোচক কত কথাই না বলেন, যা বললেন ওবায়দুল কাদের। তারপর জানাবো জাফরুল্লাহকে উল্টাপাল্টা কথাবার্তা না বলার অনুরোধ করলেন বিএনপির মহাসচিব। আরও থাকছে সালমান শাহ হলেন ভাটির আগে উজানের ঢেউ, বললেন শাকিব খান। এবং সবশেষে বাংলাদেশও চায় 2 বছর পর পর বিশ্বকাপ হোক।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে পরীমনির স্ট্যাটাস। প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে নতুন স্ট্যাটাস দিয়েছেন ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী পরীমনি। সোমবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া স্ট্যাটাসে তিনি লিখেছেন, বঙ্গবন্ধু কন্যা, আমাকে কি একটু নিরাপত্তা দিতে পারেন? নিরাপত্তাহীনতার কথা উল্লেখ করে পরীমনি পরের লাইনে লেখেন, রাস্তায় মানুষগুলো এত অনিরাপদ না, একবার একটু দেখেন না আমার দিকে, কি করে বেঁচে আছে। এর আগে গত 14 জুন রাতে তিনি প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে স্ট্যাটাস দিয়েছিলেন পরীমনি। রাতে সেই স্ট্যাটাসে তিনি জানিয়েছিলেন, বোট ক্লাবে তাকে ধর্ষণ ও হত্যার চেষ্টা করা হয়েছে। গত 4 আগস্ট রাতে পরীমনির বনানীর বাসায় অভিযান চালায় র্যাবের একটি দল। সেখান থেকে বিপুল পরিমাণ বিদেশি মদ, মদের বোতলসহ অন্যান্য মাদকদ্রব্য জব্দের দাবি করে বাহিনীটি। পরের দিন পরীমনিকে আটকের কারণ জানানোর পাশাপাশি বনানী থানায় তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা করে র্যাব। ওই দিনই এই অভিনেত্রীকে আদালতে তোলা হলে 4 দিনের রিমান্ডে পাঠানো হয়। পরে আরও 2 দফায় মোট 3 দিনের রিমান্ডে নিয়ে পরীমনিকে জিজ্ঞাসাবাদ করে সিআইডি। রিমান্ড শেষে পরীমনিকে রাখা হয় কাশিমপুর কারাগারে। 31 আগস্ট জামিন হয় পরীমনির। 1 সেপ্টেম্বর কারামুক্ত হয়ে বনানীর বাসায় ফেরেন তিনি, সেখানেই আছেন এখন। পরীমনির মামলায় নাসির সহ তিনজনের বিরুদ্ধে চার্জশিট। ঢাকা সাভার চিত্রনায়িকা পরীমনির দায়ের করা ধর্ষণের চেষ্টা মামলায় প্রধান আসামি নাসিরউদ্দিন মাহমুদ সহ তিনজনের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে পুলিশ। সোমবার বিকেলে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে সাভার মডেল থানায় পরিদর্শক কামাল হোসেনের চার্জশিট দাখিল করেন। থানা পুলিশ সূত্রে জানা যায়, গত 8 জুন রাতে সাভারের বিরুলিয়া এলাকায় বোট ক্লাবে চিত্রনায়িকা পরীমনিকে ধর্ষণের চেষ্টা করা হয়। এর 5 দিন পর 14 জুন নাসিরউদ্দিন মাহমুদ সহ 6 জনের বিরুদ্ধে ধর্ষণ চেষ্টার মামলা দায়ের করেন চিত্রনায়িকা পরীমনি। দীর্ঘ 2 মাস 23 দিন পর সোমবার বিকেলে এই মামলার চার্জশিট দাখিল করেন সাভার মডেল থানা পুলিশ।
চার্জশিটে বলা হয়েছে, মামলায় এজাহার নামীয় প্রধান আসামি নাসিরউদ্দিন মাহমুদ ও মামলায় তদন্তে আসা ৩ নম্বর আসামি শাহ শহীদুল আলম অভিযোগকারী পরীমনিকে অশ্লীল ভাষায় গালাগালি করে অশ্লীল আচরণ করে। এরপর তাকে মারপিট করে বিভিন্ন প্রকার হুমকি দিয়ে শ্লীলতাহানি করা হয়। এছাড়া মামলার দ্বিতীয় আসামি তুহিন সিদ্দিকী অমি পরীমনিকে কৌশলে বোট ক্লাবে নিয়ে যায় নাসিরউদ্দিন মাহমুদ ও শাহ শহীদুল ইসলাম। এরপর তাকে অশ্লীল কথা বলে শরীরে স্পর্শ করে। এতে মামলার বাদী পরীমনি ক্ষিপ্ত হলে তাকে মারপিট করে বিভিন্ন প্রকার হুমকি দেওয়ার দায়ে নারী ও শিশু নির্যাতন দমন আইনে অপরাধ প্রতীয়মান হয় বলে চার্জশিটে উল্লেখ করা হয়। সাভার মডেল থানার ওসি কাজী মাইনুল ইসলাম গণমাধ্যমকে বলেন, চিত্রনায়িকা পরীমনিকে ধর্ষণের চেষ্টা মামলায় তিনজনের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে চার্জশিট দাখিল করা হয়েছে। সীমান্তে হত্যা বাংলাদেশের জন্য দুঃখের, ভারতের জন্য লজ্জার, বিবিসিকে যা বললেন পররাষ্ট্রমন্ত্রী। সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে বাংলাদেশিদের মৃত্যুর ঘটনা নিয়ে হতাশা প্রকাশ করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল মোমেন। তিনি বলেন, সীমান্তে হত্যা বাংলাদেশের জন্য দুঃখের, ভারতের জন্য লজ্জার। লন্ডনে বিবিসি বাংলার সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি মন্তব্য করেন। সোমবার সাক্ষাৎকারটি প্রচারিত হয়। এক প্রশ্নের জবাবে ডক্টর মোমেন বলেন, তালেবানের নীতি আচরণের উপর নির্ভর করবে বাংলাদেশ তাদের স্বীকৃতি দেবে কিনা। আফগানিস্তান ছাড়াও মোমেন ঢাকা দিল্লি সম্পর্ক, কোভিডের কারণে বাংলাদেশ থেকে ব্রিটেনে ভ্রমণের অসুবিধা এবং রোহিঙ্গা প্রত্যাবাসনের স্থবিরতা নিয়ে বিভিন্ন প্রশ্নের খোলামেলা উত্তর দেন। এছাড়া রোহিঙ্গা প্রত্যাবাসনে ব্যর্থতা স্বীকার করে পররাষ্ট্রমন্ত্রী বলেন, এটা সত্যি যে গত ৪ বছরে একজন রোহিঙ্গাও ফিরে যায়নি। এর জন্য তিনি মিয়ানমারের উপর আন্তর্জাতিক কোনো চাপ না থাকাকেই প্রধানত দায়ী করেন। আইন ছাড়া নির্বাচন কমিশন গঠন সম্পূর্ণ অসাংবিধানিক, সংসদে বললেন রুমিন ফারহানা। আইন ছাড়া নির্বাচন কমিশন গঠন সম্পূর্ণ অসাংবিধানিক বলে মন্তব্য করেছেন বিএনপি দলীয় সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা। সোমবার জাতীয় সংসদ অধিবেশনে বক্তব্য রাখতে গিয়ে তিনি মন্তব্য করেন। ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, মাননীয় স্পিকার, সামনে আরেকটি নির্বাচন কমিশন গঠিত হতে যাচ্ছে। সংবিধানের ১১৮-১ বলা আছে, প্রধান নির্বাচন কমিশনার ও অনধিক ৪ জন কমিশনার নিয়ে একটি নির্বাচন কমিশন থাকবে। এ বিষয়ে প্রণীত কোনো আইনের বিধান সাপেক্ষে রাষ্ট্রপতি প্রধান নির্বাচন কমিশনারকে এবং অন্য নির্বাচন কমিশনারকে নিয়োগদান করবেন। খুব সহজভাবে আমরা এটা বুঝতে পারি, নির্বাচন কমিশন গঠনের জন্য একটি আইন থাকতেই হবে এবং আইনের ভিত্তিতেই কেবল নির্বাচন কমিশন গঠন সম্ভব। তিনি বলেন, মাননীয় স্পিকার, সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ নিয়ে কিন্তু আইনের কথা বারবার আসে, কিন্তু সেখানে তিনটা অপশনের একটা হচ্ছে আইন প্রণয়ন করা। কিন্তু নির্বাচন কমিশন গঠনের ক্ষেত্রে এরকম আর কোনো অপশন রাখা হয়নি। এখানে আইন প্রণয়ন বাধ্যতামূলক। এখানে আইন ছাড়া নির্বাচন কমিশন গঠন সম্পূর্ণ অসাংবিধানিক। আর এই কমিশনের কোনো অন্যায় বা বাত্যয়ের বিধানই আইনে রাখা হয়নি। আমরা আজকে ভোটার দিবসের কথা শুনি, ভোটার তালিকা তৈরির কথা শুনি, সীমানা নির্ধারণের কথা শুনি, নির্বাচন কমিশন গঠনের কথা শুনি, কিন্তু ২০১৪, 18 নির্বাচনের পরে এই শব্দগুলোর আর কোনো প্রাসঙ্গিকতা আছে কিনা সে প্রশ্ন আমি সংসদে রেখে গেলাম। রুমিন ফারহানা বলেন, মাননীয় স্পিকার, 11 এপ্রিল 2012 আগারগাঁও পরিসংখ্যান ভবনের সম্মেলন কক্ষে তৎকালীন দুজন মন্ত্রী উপস্থিত ছিলেন। তার মধ্যে একজন মন্ত্রী বলেন, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস অনেক সময় আমাদের ভুল তথ্য দেয়, তারা সঠিকভাবে আদমশুমারি করে না, তারা যে তথ্য দেয় তা নিয়ে অনেক বিতর্ক আছে। তিনি আরও যুক্ত করেন, দেশের জনসংখ্যা 14 কোটি 80 লাখ নয়। ওই মন্ত্রী আরও বলেন, আমি তো মন্ত্রী পড়াই থাকি না, যে এলাকায় থাকি সে এলাকায় বিবিএস ভালোভাবে লোক গণনা করেনি। মাননীয় স্পিকার, উনি আমাদের তৎকালীন কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরী। সে একই সভায় তৎকালীন খাদ্যমন্ত্রী বর্তমান কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক খাদ্য বরাদ্দের হিসাব দেখিয়ে প্রমাণ করেছিলেন যে বিবিএস এর আদমশুমারিতে বাস্তবতা বিবর্জিত তথ্য আসছে। মাননীয় স্পিকার, আমি যে ঘটনার কথা বললাম এটি 2011 সালে হওয়া পঞ্চম আদমশুমারির পরের ঘটনা। বিএনপি দলীয় সংসদ সদস্য বলেন, মাননীয় স্পিকার, জাতীয় সংসদের নির্বাচন আসনের সীমানা পুনর্নির্ধারণের মূল কারণ জনসংখ্যার পুনর্বিন্যাস। 2021 সালে ষষ্ঠ আদমশুমারি হওয়ার কথা। আগামী সংসদ নির্বাচনের আগে নতুন করে আবার সীমানা নির্ধারণ হওয়ার কথা আছে। জনগণের সমর্থন না পাওয়া সরকার 2011 সালের আদমশুমারি নিয়ে যে খেলা খেলেছে সেটা দেখলে যে কেউ খুব সহজে বুঝে যাবে নির্বাচনী অবস্থায় দাঁড়িয়ে আদমশুমারি এখন কতটা ভয়াবহ হতে পারে। এই আদমশুমারির উপর ভিত্তি করে কিভাবে সংসদ নির্বাচনের সীমানা পুনর্নির্ধারণ করা সম্ভব? তিনি বলেন, মাননীয় স্পিকার, এই বিল পড়তে গিয়ে সংবিধানের 65(2) অনুচ্ছেদে পড়লাম, সেখানে উল্লেখ আছে একক নির্বাচন এলাকাগুলো থেকে প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে সংসদ গঠিত হবার কথা। মনে পড়ে গেল 2014 সালের 5ই জানুয়ারি তথাকথিত নির্বাচনের কথা, যখন একটিমাত্র ভোট পড়ার আগেই সংসদের সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজনীয় আসনের বেশি আসন জিতে গিয়েছিল ক্ষমতাসীন জোট। এরপর রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে বিভিন্নভাবে সেই ক্ষমতার মেয়াদ পূর্ণ করা হয়। ভবিষ্যতে মানুষ আর কবে প্রত্যক্ষ ভোট দিতে পারবে সেটা আল্লাহ মালুম। বিএনপি নেতারা মুখরোচক কত কথাই না বলেন, যা বললেন ওবায়দুল কাদের। সরকারের বিরুদ্ধে বিএনপি নেতাদের দুর্নীতির অভিযোগকে উপহাস করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আজ বিএনপি নেতারা মুখরোচক কত কথাই না বলেন, অথচ তাদের সময় বিভিন্ন গণমাধ্যমে প্রতিবেদন থেকে জানা যায় তারেক রহমানের পাচার করা টাকা আটক করেছিল যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অব জাস্টিস। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দুঃখ করে বলেন, অথচ আজ বিএনপি নেতারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন। ওবায়দুল কাদের সোমবার সকালে সচিবালয়ে তার দপ্তরের ব্রিফিংকালে এ কথা বলেন। বিএনপি দেশকে পরনির্ভরশীল ও নতজানু দেখতে চায়, চায় তাবেদার হয়ে থাকতে উল্লেখ করে তিনি বলেন, আওয়ামী লীগ দেশকে একটি মর্যাদাশীল এবং সমৃদ্ধ অবস্থানে উন্নীত করতে চায়। সেতুমন্ত্রী বলেন, বিএনপির সময়কাল ছিল দুর্নীতির স্বর্গরাজ্য এবং যে কারণে পরপর পাঁচবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ। দুর্নীতির বিরুদ্ধে শেখ হাসিনা সরকার তার কঠোর অবস্থান ইতোমধ্যে স্পষ্ট করেছেন জানিয়ে ওবায়দুল কাদের বলেন, বিএনপি শাসনামলে দুর্নীতির অভিযোগে দলীয় কোনো নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নজির ফখরুল সাহেবরা দেখাতে পারবেন কি?
জাফরুল্লাহকে উল্টাপাল্টা কথাবার্তা না বলার অনুরোধ করলেন বিএনপির মহাসচিব। গণস্বাস্থ্য কেন্দ্রের ট্রাস্টি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর বক্তব্যের সমালোচনা করে তাকে উল্টাপাল্টা কথাবার্তা না বলার অনুরোধ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার দুপুরে ঠাকুরগাঁও শহরের তাঁতিপাড়ার নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি অনুরোধ করেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংগঠনিক সফরে ঠাকুরগাঁওয়ে রয়েছেন। গত ২রা সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল MAG ওসমানীর ১০৩তম জন্মবার্ষিকী উপলক্ষে ভাসানী অনুসারী পরিষদ একটি সভার আয়োজন করে। সভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান পদে তারেক রহমানের দায়িত্ব দেওয়ার প্রক্রিয়া সমালোচনা করে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী বলেছেন, বিএনপির গঠনতন্ত্র মেনে তারেক রহমানকে ওই দায়িত্ব দেওয়া হয়নি। এই বক্তব্যের সমালোচনা করে মির্জা ফখরুল বলেন, আমি ডাক্তার জাফরুল্লাহকে অনুরোধ জানাবো, যে সমস্ত কথায় জনগণ বিভ্রান্ত হয় সেসব কথা যেন তিনি না বলেন। তারেক রহমানই হচ্ছে বিএনপির নেতা। তারেক রহমানই আমাদের সুসংগঠিত করছেন। পুরো দল তার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে গেছে। বিএনপির মহাসচিব বলেন, গঠনতন্ত্র অনুযায়ী তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান পদে আছেন। তারেক রহমান আগেও দলের সিনিয়র যুগ্ম মহাসচিব, সিনিয়র ভাইস চেয়ারম্যান ছিলেন। দলের মধ্যে থেকে তিনি ধারাবাহিকভাবে এই পদে এসেছেন। তিনি বিদেশে থেকেও সফলতার সঙ্গে জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করছেন। তৃণমূল পর্যায়ে প্রতিটি নেতাকর্মীর সঙ্গে যোগাযোগ রেখেছেন। এখানে নেতৃত্ব নিয়ে কোনো প্রশ্নই উঠতে পারে না। সালমান শাহ হলেন ভাটির আগে উজানের ঢেউ, বললেন শাকিব খান। অভিনয় ক্যারিয়ারের তুঙ্গে থাকা অবস্থায় ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন সালমান শাহ। ক্ষণজন্মা এই নায়কের স্টাইল পরবর্তীকালে অনেকেই অনুসরণ করেছেন। মৃত্যুর ২৫ বছর পরও প্রয়াত ওই নায়কের জনপ্রিয়তা আকাশচুম্বী। তাকে নিয়ে স্মৃতিচারণ করেছেন ঢাকায় চলচ্চিত্রের বর্তমান সুপারস্টার শাকিব খান। শাকিব ফেসবুক পেজে ৬ সেপ্টেম্বর লিখেছেন, একজন শিল্পীর মৃত্যুর পর ধীরে ধীরে তার অনুসারীরা ভুলতে শুরু করেন, তবে ক্ষণজন্মা নায়ক সালমান শাহর ক্ষেত্রে সেটা একেবারে বিপরীত। অকালে চলে যাওয়ার ২৫ বছর পরও তার জনপ্রিয়তা আজও আকাশচুম্বী। ৯০-এর দশকের চলচ্চিত্রে সালমান শাহর আবির্ভাব তারুণ্যের উচ্ছ্বাস তৈরি করেছিল। ভক্তদের পাশাপাশি চলচ্চিত্রের মানুষও তার স্মৃতিগুলো এখনও লালন করেন। তাই আমার কাছে সালমান শাহ হলেন ভাটির আগে উজানের ঢেউ। তিনি বেঁচে থাকলে হয়তো চলচ্চিত্র মাধ্যমটি আরও বর্ণিল করতে পারতেন। শাকিব আরও লেখেন, শিল্পীর ভালো কাজের জন্য অনুপ্রেরণার প্রয়োজন হয়। অনুপ্রেরণা থেকে শিল্পীরা নিজেদের সমৃদ্ধ করার চেষ্টা করেন। সালমান শাহর অভিনয় দেখে, তার সিনেমা দেখে আমারও সেই অনুপ্রেরণা হতো। একটা প্রজন্মের কাছে আইডলে পরিণত হয়েছিলেন সালমান শাহ নামে সেই পরশ পাথর, যার ছোঁয়ায় বাংলা চলচ্চিত্রে বিপ্লব ঘটেছিল। তিনি আমাদের চলচ্চিত্রে এমন ধ্রুবতারা, যিনি দূরাকাশ অবস্থান করেও আলোকিত করেন মানুষের হৃদয়। তার মৃত্যুদিন এলেই তাই স্বভাবতই আমাদের মন খারাপ হয়ে যায়। আবার কিছুদিন পরেই আসে তার জন্মদিন, তখন আবার এই ভেবে ভালো লাগে যে সালমান শাহ স্বল্পায়ু হলেও অন্তত বাংলাদেশে জন্মেছিলেন, সেটাই আমাদের সৌভাগ্য। ২৫তম প্রয়াণ দিবসে প্রিয় নায়ক সালমান শাহকে স্মরণ করছি বিনম্র শ্রদ্ধায়। যেখানেই থাকুন ভালো থাকুন আমাদের সালমান শাহ, লিখেছেন শাকিব খান।
বাংলাদেশও চায় 2 বছর পরপর বিশ্বকাপ হোক। বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার 4টি দেশের জাতীয় ফুটবল ফেডারেশন মনে করে 2 বছর পরপর বিশ্বকাপ হলে এই অঞ্চলের ফুটবলের উন্নয়ন হবে। তবে 4 বছর পরপর বিশ্বকাপ আয়োজনের পক্ষেই আছে ইউরোপের দলগুলো। বাংলাদেশ, মালদ্বীপ, নেপাল ও শ্রীলঙ্কা সহ 166টি দেশ চায় 2 বছর পরপর বিশ্বকাপ হোক। যৌথ বিবৃতিতে এসব ফেডারেশন জানায়, ফিফা বিশ্বকাপের ইতিহাসের 100 বছর হতে চলেছে, কিন্তু এশিয়ান ফুটবল কনফেডারেশনের বর্তমান সদস্যদের 4 ভাগের 1 ভাগও বিশ্বকাপে খেলতে পারেনি। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহসভাপতি ইমরুল হাসান বলেছেন, ফিফা একটা প্রস্তাব করেছে, বাফুফের পক্ষ থেকে সায় দেওয়া হয়েছে, কিন্তু এটা একটা দীর্ঘ প্রক্রিয়া, সহসাই এতদিনের নিয়ম পরিবর্তন করা কঠিন হবে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সদস্য সত্যজিৎ দাস রূপু বলেছেন, 2 বছর পর পর বিশ্বকাপ হলে বাছাই পর্বে অনেক বেশি ম্যাচ খেলতে পারবে বাংলাদেশ। আগে বাংলাদেশ 4 বছরে যে কয়টা ম্যাচ খেলত, 2 বছরের মধ্যেই সেই সংখ্যক ম্যাচ খেলতে পারবে। 2 বছর পর পর বিশ্বকাপ আয়োজনের প্রথম প্রস্তাব দেয় সৌদি আরব। ফিফার প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো বলেন, আমরা এটা নিয়ে আলোচনা পর্যালোচনা করব, তবে সব আলোচনায় আমরা অগ্রাধিকার দেব খেলাটার দিকেই, এর ব্যবসার দিকে নয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।